ছাব্বিশে নির্বাচনের আগে বঙ্গ বিজেপির রাজ্য কমিটির পঁয়ত্রিশ জনের রাজ্য কমিটির তালিকা প্রকাশ করেছে রাজ্য বিজেপি। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি সভাপতি হওয়ার পর পঁয়ত্রিশ জনের রাজ্য কমিটিতে একাধিক বিধায়ক, সাংসদ থাকলেও দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের নাম নেই। বিজেপির নতুন রাজ্য কমিটিতে বারো জন সহ সভাপতি, পাঁচ জনকে সাধারণ সম্পাদক করা হয়েছে। তফসিলি উপজাতি মোর্চার সভাপতি করা হয়েছে সাংসদ খগেন মুর্মুকে। সাধারণ সম্পাদক করা হয়েছে সাংসদ সৌমিত্র খাঁ, জ্যোতির্ময় সিং মাহাতো। সাধারণ সম্পাদক হিসেবে কমিটিতে ফের জায়গা পেয়েছেন লকেট চট্টোপাধ্যায়। সহ সভাপতি হিসেবে কমিটিতে এসেছেন মনোজ টিগ্গা, তাপস রায়রা। সংগঠনের সহ সভাপতি হিসেবে ফিরেছেন তনুজা চক্রবর্তী। সাধারণ সম্পাদক থেকে সহ সভাপতি করা হয়েছে জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পলকে।
ঘোষণা হয়েছে এই রাজ্য কমিটিতে যারা রাজ্যের পদাধিকারী হয়েছেন, বিভিন্ন দায়িত্ব পেয়েছেন, প্রথমে তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আশা করি আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তার নেতৃত্বে এই রাজ্য কমিটি এবং আমাদের সকল পার্টির কর্মীরা একত্রিত হয়ে আমরা ছাব্বিশে পরিবর্তন আনবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বৈরাচারী সরকার, সেই স্বৈরাচারী সরকারকে আমরা সরিয়ে নরেন্দ্র মোদীর সরকার, মানবিক সরকার এবং দেশকে ফ্র্যাজাইল ফাইভ থেকে, অর্থাৎ ভঙ্গুর অর্থনীতির পাঁচটি দেশের মধ্যে থেকে পৃথিবীর চতুর্থ বৃহত্তম এবং বর্তমানে প্রায় আমরা তৃতীয় বৃহত্তম দিকে এগোচ্ছি অর্থনীতির দিকে নিয়ে যাওয়া।